আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। হঠাৎ করেই গরমে কলার ভর্তা খেতে ইচ্ছে করছিল কাঁচামরিচ দিয়ে। তো শুকনো মরিচটা একটু গরমে অনেক ক্ষতি করে, তাই কাঁচামরিচ দিয়ে আজকে কলার ভর্তা বানাবো। কতগুলা কাঁচামরিচ আমি তেলের মধ্যে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটা শুকনো মরিচ দিব। আর এদিকে কলাগুলাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধর জন্য দিয়ে দিলাম।
কি?
আর পেঁয়াজটা একটু আমি হালকা ভাজবো, তেমন কড়া করবো না। আর এখানে একটা শুকনো মরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচের সাথে যেন কালারটা সুন্দর হয় আর কি। আর এদিকে আমার কলাটা উল্টে পাল্টে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এই তো আমার কলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি উঠিয়ে আলাদা একটা পাত্রে আমি কলাগুলাকে উঠিয়ে ছিলে নিব। কলাগুলো একদম ভিতর থেকে সফট হয়ে গেছে, কারণ কেটে দিইনি। কেটে দিলে কলাগুলো কালো একদম কুচকুচে কালো হয়ে যাবে, দেখতে সুন্দর হবে না। তো কলাগুলো আমি ছিলে এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখন আমি নিয়ে নিলাম ভেজে রাখা কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ নিয়ে আমি শুকনো মরিচটাকে একটু ভেঙে নেব। ভেঙে লবণের সাথে ডলে শুকনো মরিচটাকে এখন পেঁয়াজ কাঁচামরিচগুলোকেও ভালোভাবে ডলে একদম মিহি করে নেব। নিয়ে কলাগুলোর সাথে একদম ভালোভাবে মাখিয়ে একদম মিক্স করে নেব। কলাগুলো খুব গরম ছিল, মাখাতে খুব একটু ইয়ে হচ্ছিলো আর কি। তো ভালোভাবে মাখিয়ে এখন মরিচ পেঁয়াজের সাথে কলাগুলোকে ভর্তাটা তৈরি করে নিলাম। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকে দিয়ে কলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি স্বাদ একটু বাড়ানোর জন্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়াতে কালারটা দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে যাবে, স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। এই তো আমার ভর্তাটা দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে খেতে যা মজা হয়েছিল না বলে বোঝানোর মতো নয়। দেখুন কলার ভর্তাটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। এই একটা ভর্তা হলে আর কিছুই লাগে না ভাতের সাথে। এভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজা এভাবে ভর্তা তৈরি করলে। তো সব আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন।
মজা লাগে আর ভালো লাগে বলে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি মজা নানু আজকে সুন্দর লাগতেছে।
খাবার হয়ে গেছে গেল।
ও তাড়াতাড়ি বের।